এখন সোশ্যাল মিডিয়া খুললেই একটা কথা খুব শুনতে পাওয়া যায়, এখন কি আর 100-150 টাকার মধ্যে বই হয়? না, সত্যি বই কিন্তু 100-150 টাকার মধ্যেও অনেক ভালো ভালোই হয় এবং কল্পবিজ্ঞান, মহাভারতের থেকে মাইথোলজি, অন্যান্য বিভিন্ন বিভাগ থেকেও বই কিন্তু থাকে, একটু খুঁজে নিতে হয়। তো আজকে সেরকমই একটি পর্ব। তো প্রথম যে বইটি যেটি 100-150 টাকার মধ্যেই রয়েছে তা হচ্ছে লাল প্রবালের ফুল, অভিজিৎ সেনগুপ্তের। মূলত শিশু সাহিত্য সংসদ থেকে এই বইটা এসেছে এবং শিশু সাহিত্য সংসদের একটা খুব বড় ব্যাপার হলো যে ওনারা কিন্তু বইয়ের ওপর কোনো রকম কম্প্রোমাইজ করেন না। ভীষণ সুন্দর পেজ দেন, পৃষ্ঠার কোয়ালিটি থেকে শুরু করে লেখার ফন্ট সবটাই সুন্দর থাকে। সূচিটা দেখিয়ে দিচ্ছি, লোককথা, উপকথা, তারপরে রম্যরচনা, তারপরে রূপকথা, এরকম সমস্ত কিছু কিন্তু এই বইয়ে আপনারা পেয়ে যাবেন এবং কিছুটা ভৌতিক দু একটি গল্প কিন্তু রয়েছে। মূলত কিশোরদের জন্য তৈরি এই বইটি এবং ছোট বড়রা সকলেই পড়তে পারেন। খুব সরল সহজ ভাষাতে লেখা রয়েছে সমস্তটাই, আর ইলাস্ট্রেশনও রয়েছে। কাজেই আমার মনে হয় যে এই দামে একটা ভালো বই পেতে চাইলে এই বইটিকে দেখতে পারেন। দেখতেই পাচ্ছেন পৃষ্ঠার কোয়ালিটি এবং প্রত্যেক লাইনের মধ্যে গ্যাপ, সেটা কিন্তু খুব সুন্দর রয়েছে। আর এই বইটার দাম পেছনে লেখা রয়েছে, একটু দেখিয়ে দিই। হ্যাঁ, ঠিকই দেখছেন, পুরোপুরি 100 টাকা। এবার যে কোনো কলেজ স্ট্রিটের বইয়ের দোকানে অন্তত 15 থেকে 20% ছাড় দেয়ই, তো সেই জায়গা থেকে বইটার দাম 80 টাকা পর্যন্ত নেমে যেতে পারে। কাজেই খুব ভালো একটা রিজনেবল প্রাইসে পাচ্ছেন। এরপরে অভিষেক চ্যাটার্জির সম্পাদনায় আমার অত্যন্ত পছন্দের একটা বই ঠাকুরবাড়ির ভৌতিক ঘটনা নিয়ে। তো রবি ঠাকুরের অলৌকিক বিভিন্ন ঘটনা এখানে আলোচিত হয়েছে দুই মলাটের মধ্যে। এই বইটা এসেছে বিন্দু বিসর্গ পাবলিকেশন থেকে এবং ভূমিকাতে আমি দেখিয়ে দিচ্ছি যে সূচি কী কী রয়েছে। তো অবশ্যই রবীন্দ্রনাথ ঠাকুর প্ল্যানচেট করতেন এবং বিভিন্ন মানুষের সাথে সেখানে আলাপ হয়েছে, কথা হয়েছে, সেই সমস্ত কিছুই এখানে বন্দি রয়েছে। শুধুমাত্র রবীন্দ্রনাথ ঠাকুরই নয়, ওই ঠাকুর পরিবারের অন্যান্যরাও কিভাবে প্রেতাত্মা, তারপরে এই প্ল্যানচেট, অকাল জগৎ ইত্যাদি নিয়ে কিভাবে চর্চা করতেন তার আলোচনা রয়েছে ছবি সহ, এবং কিছু কিছু ক্ষেত্রে আবার চিঠির অংশও দেখানো হয়েছে, যে চিঠিগুলো কিন্তু প্রামাণ্য দলিল হিসেবে কাজ করছে, যে হ্যাঁ এখানে কিন্তু চিঠিতে লেখা রয়েছে এরকম অকাল জগৎ সম্পর্কিত ইত্যাদি। এমনকি সত্যজিৎ রায় সম্পর্কিত বেশ কিছু জায়গাও রয়েছে এখানে। তো অবশ্যই দেখতেই পাচ্ছেন ছবি এবং অন্যান্য বিষয় দিয়ে যতটা সুন্দরভাবে তৈরি করার চেষ্টা করা হয়েছে বইটাকে। বইটার ছবিগুলো ব্ল্যাক অ্যান্ড হোয়াইট রয়েছে, পৃষ্ঠার কোয়ালিটি খুব সুন্দর, ক্রাউন সাইজে এসেছে বইটা।
আর একটা জিনিস যেটা খুব ভালো লেগেছে আমার, এই বইটার শেষের দিকে রবীন্দ্রনাথ ঠাকুরের যে সমস্ত ভৌতিক গল্পগুলো তিনি লিখে গেছেন, সে মাস্টারমশাই হোক, মণিহারা হোক ইত্যাদি সমস্ত কিছুই কিন্তু রয়েছে। কাজেই আপনার রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ভৌতিক গল্পগুলোকেও পড়া হয়ে গেল এবং অবশ্যই রবীন্দ্রনাথ ঠাকুরের জীবনের বিভিন্ন এই অলৌকিক ভাবধারাগুলোকেও জানা হয়ে গেল। এই বইটির দাম রাখা হয়েছে মাত্র 160 টাকা। 160 টাকার ওপর আবার 20% ছাড়, তাহলে সেই জায়গা থেকে মোটামুটি 30 টাকা কম তো পাচ্ছেনই। এরপরে বিশ্বজিৎ সাহার লেখা সূর্যের রং কালো, অনেকের ইচ্ছা থাকবে মিশর সম্পর্কে জানতে, তো সেই জায়গা থেকে মোটামুটি বেশ ভালো দামে একটা রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন মিশর সম্পর্কিত বিভিন্ন তথ্য মিলিয়ে এই বইটাকে। দেখতেই পাচ্ছেন বইয়ের কোয়ালিটি কিন্তু বেশ সুন্দর। সূচিপত্রটাকে আপনারা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন, সুবিধা হবে ভবিষ্যতে। এবং খুব ভালো হয় যদি একটা পেজ বা খাতা বা ডায়েরি করেন, যেখানে আমি প্রতিদিন এভাবে যে রেকমেন্ডেশনগুলো দিচ্ছি, একটু যদি দাম প্রকাশনী সংস্থা সহ লিখে রাখতে পারেন, তাহলে কিন্তু বইমেলায় গিয়ে এতটুকু বই কিনতে অসুবিধা হবে না এবং ছোটো ছোটো বেরোতে হবে না যে কোন বইটা কেনা ঠিক হবে ইত্যাদি। বইটার দাম মাত্র 160 টাকা মতো আছে এবং আপনারা অবশ্যই নিতে পারেন। এই বইটা অরণ্যমন প্রকাশনী থেকে এসেছে, ডিমাই ক্রাউন সাইজে এসেছে, ভালো বই, দেখতেই পারেন মিশর সম্পর্কিত এই ধরনের পুরনো পিরামিড ইত্যাদি সম্পর্কে জানতে। সত্যজিৎ রায়ের তারিণী খুড়োর কীর্তিকলাপের ওপর যে আনন্দের বইটি আছে, সেই বইটির দামও কিন্তু 150 টাকা মতো। এই বইটিকেও দেখতে পারেন। এখনও পর্যন্ত অনেক কপি রয়েছে পুরনো, তো পুরনো প্রিন্টের কপিগুলোকে কালেক্ট করলে মোটামুটি এই দামে পেয়ে যাবেন। বর্তমানে একটু দাম বেড়েছে এবং আগামী দিনেও বাড়বে, কারণ আনন্দের বইয়ের দাম বাড়তেই থাকে। তবে হ্যাঁ, এক্ষেত্রে বলে রাখি যে এই তারিণী খুড়োর কীর্তিকলাপে কিন্তু আপনারা সমস্ত গল্প পাবেন না, কিছু গল্প কিন্তু বাদ রয়েছে। তো সেই জায়গাটাও কিন্তু একটু আপনাদের বলে দেওয়া ভালো, কারণ তখন সমস্যা হতে পারে। তো আপাতত সূচিপত্রটা দেখিয়ে রাখছি, একটু দেখে রাখুন, আশা রাখছি কোনো রকম অসুবিধা হবে না। তার সাথে অবশ্যই এই বইটা দুই মলাটের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন সত্যজিৎ রায়ের বিভিন্ন আঁকা ইলাস্ট্রেশনগুলো, সেটাও কিন্তু একটা বড় পাওয়া। আনন্দের পৃষ্ঠা কোয়ালিটি তো খুব ভালোই, তার সাথে এই আঁকাগুলো একটা আলাদা কিন্তু জায়গা তৈরি করে। এবার আসছি আরও একটা বই যেটা 100 টাকা মুদ্রিত মূল্যে পেয়ে যাচ্ছেন, ত্রিদীপ কুমার চট্টোপাধ্যায়ের দ্বীপের নাম কালাডেরা। মূলত কালাডেরা নামক দ্বীপে যে জগুমামা সিরিজ, সেই জগুমামা এবং টুকলুর অ্যাডভেঞ্চার কাহিনী নিয়ে এটা রয়েছে। পত্রভারতী থেকে এসেছে, দাম মাত্র 100 টাকা। অনেকেই জগুমামা সিরিজ কেনার আগে একটু জিজ্ঞাসা করেন যে জগুমামা সিরিজ কেনা কীরকম হবে ইত্যাদি, তো তাদের জন্য এটা একটা ভালো রেকমেন্ডেশন। প্রথমে একটা দুটো গল্প পড়ে নিয়ে তারপরে যোগুবামা সিরিজ 1, 2, 3, 4 এগুলোকে পারচেস করা। তো সেই জায়গা থেকে দেখতেই পাচ্ছেন পত্রভারতীর বই হওয়ার জন্য পৃষ্ঠার কোয়ালিটি ভালো এবং ইলাস্ট্রেশনও রয়েছে, গল্পটাও খারাপ নয়। তো অবশ্যই দেখতে পারেন। 100 টাকার মুদ্রিত মূল্যে আবার 20% ছাড় থাকবে, কাজেই একটা খুব ভালো হার্ড কভার বই আপনারা রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। আবার গিফটও করতে পারেন বিভিন্ন বন্ধুকে জন্মদিনে, বা যে বই প্রেমী তাকে হয়তো গিফট করলেন, এরকম বইগুলো গিফট করলেও কিন্তু যথেষ্ট ভালোই হবে। শিবরাম চক্রবর্তীর হাসির ফোয়ারা বইটাও আমি রেকমেন্ড করতে পারি। যেহেতু লেখকের নাম শিবরাম চক্রবর্তী, তাই ভেতরে কোয়ালিটি কীরকম হবে এটা নিয়ে প্রথমে কিছু বলার দরকার নেই। দ্বিতীয় হলো বইটার দাম 150 টাকা, তাহলে তার উপর যদি 20% ছাড় হয় তাহলে বইটার দাম মোটামুটি 110-20 টাকার মতো আসছে। কাজেই আপনারা মোটামুটি 100 টাকা 150 টাকার মধ্যেই এই বইটাকে পেয়ে যাচ্ছেন। হর্ষবর্ধন গোবর্ধনের কাহিনী রয়েছে, অন্যান্য বেশ মজার কাহিনী রয়েছে এবং স্বস্তিক প্রকাশনী থেকে বইটা এসেছে। পৃষ্ঠার কোয়ালিটি আমি বলবো না যে খুবই ভালো, তবে আমি পড়ে যতদূর দেখেছি, বইটা আমার 3-4 বছর আগে কেনা, তো বইটার পড়ে যা দেখেছি প্রিন্টিং মিস্টেক কম আছে, লেখাটা ভালো, গ্যাপ আছে দুটো লাইনের মধ্যে, পড়তে একেবারে অসুবিধা হয় না। পৃষ্ঠা একটু ঠিকঠাক আপনাকে মেনে নিতে হবে, খুব ভালো পৃষ্ঠা নয়, ওইটাই একটা ড্রব্যাক। কিন্তু যেহেতু শিবরাম চক্রবর্তীর বই এবং গল্পগুলো ভালো আছে, তাই বইটা চওড়াও বেশ আকারে, তো যতটা পেরেছেন ওনারা ভালো করে তৈরি করার চেষ্টা করেছেন এই দামে। তো সেই জায়গা থেকে আমার মনে হয় যে ঠিক আছে, বইটা নেওয়া যেতেই পারে। প্রচ্ছদটাও কিন্তু খারাপ নয়। এরপরে মহাভারতের কাব্যের ওপরে বই দেখায়, মহাকাব্যের গল্প। দেখতেই পাচ্ছেন যে নামটা দেখেই বোঝা যাচ্ছে যে মহাভারত এবং রামায়ণ এই ধরনের মাইথোলজিক্যাল জায়গা রয়েছে। বইটার ইলাস্ট্রেশনের কথা আগে থেকে বলতে হয়, আর প্রচ্ছদের কথা বলতে হয়। খুব সুন্দর একটা প্রচ্ছদ হয়েছে। বইটা এসেছে ক্রাউন সাইজে, খুব কিউট একটা সাইজ, ছোট্ট একটা সাইজ, এবং লেখার ফন্ট কিন্তু বেশ বড়। মানে যারা ছোট লেখা পড়তে অসুবিধা বোধ করেন বা অভিযোগ করেন যে বড় লেখা হলে ভালো হতো, ফন্ট সাইজটা কিন্তু বেশ বড়, এতটুকু পড়তে অসুবিধা হবে না। খালি চোখে খুব অল্প আলোতেও কিন্তু পড়ে নিতে পারবেন, কারণ আমি দেখিয়ে দিচ্ছি প্রতিটা পেজে বড় বড় করে লেখা রয়েছে আর কি। আর বইটাও ছোট তো, কোথাও ভ্রমণে গেলেন, ঘুরতে গেলেন, হাতে নিলেন বা ব্যাগে চট করে পুরে নিলেন, ট্রেনে যেতে যেতে বা ওখানে গিয়ে পড়লেন, তো সেই জায়গাটাও কিন্তু ভালো ব্যাপার রয়েছে। লেখার গঠনশৈলী ভালো এবং বিষয়গুলোকে সুন্দরভাবে তুলে ধরাও হয়েছে, খারাপ লাগবে না ছোটোর ওপরে। তো পত্রপাঠ প্রকাশনী থেকে এসেছে, বইটার দাম 180 টাকা। অবশ্যই তার উপর ছাড় দিয়ে দিলে 150 টাকার মধ্যে চলে আসবে। তো দেখতে পারেন, কলেজ স্ট্রিটে তো পেয়েই যাবেন, অনলাইনেও কিন্তু অর্ডার দেওয়া যায়।
এরপরে যে বইটার কথা বলবো, দীপকাকু সিরিজের গল্প। তো সুকান্ত গঙ্গোপাধ্যায়ের দীপকাকু নিয়ে তো বর্তমানে প্রচুর আলোচনা হচ্ছে, সুকান্ত গঙ্গোপাধ্যায়ের এসেছে আনন্দ থেকে।
তো গত পর্বেই আমি দেখিয়েছি দীপকাকু সমগ্র এক যেটা।
বইটার মধ্যে সব গল্প কিন্তু নেই, আগামী দিনে হয়তো নতুন আরও একটু সমগ্র তৈরি হবে যেখানে এই গল্পগুলো থাকবে। ডাক রহস্য, মুদ্রা রহস্য, নিঃশব্দ মৃত্যু, আরও অনেক আছে। তো সেইগুলোকে নিয়ে হয়তো ভবিষ্যতে হবে। তো আপনারা যারা পড়তে চাইছেন আগেভাগেই, তাহলে এই বইগুলোকে নিয়ে নিতে পারেন। আনন্দর ক্রাউন সাইজে এই বইগুলো আসে, বইগুলোর ভেতরে লেখা এবং অন্যান্য বিষয় সবই ভালো থাকে। দাম 200 টাকা মতো পড়ে, কখনো 150 টাকাও পড়ে। এটা প্রিন্টিংটা কীরকম আছে, পুরনো প্রিন্টের বই পেলেন না নতুন প্রিন্টের, সেটার উপর ডিপেন্ড করে। আরও একটা বই ভূতের যেটা দেখাবো পত্রপাঠ থেকে, এই বইটার দাম 160-80 মতো পড়বে, তারপর ছাড় ইত্যাদি তো থাকবে। তো সেই জায়গা থেকে আমার মনে হয় যে এই বইটাও দেখতে পারেন। বইটার নতুন একটা মানে লেখকদের সংকলন আর কি, সতীর্থ দে। তো আমার মনে হয় যে আশা রাখছি এটা নতুন আপনাকে ভালোই লাগবে, কারণ 111 নম্বর ঘর বা সামনের প্রথমে যে গল্পটা আছে ডোবা, সেই গল্পগুলো কিন্তু আমার খুব ভালো লেগেছিল। তো সেই জন্যই আমি রেকমেন্ড আগেও করেছি, এখনও করছি। দেখতেই পাচ্ছেন যে এখানে ডোবা, গাছ, 111 নম্বর ঘর, এই গল্পগুলো আছে। তো পড়তে পারেন, পত্রপাঠ থেকে পেয়ে যাবেন, রিজনেবল প্রাইসেই পেয়ে যাবেন। এবং বইগুলোকে একত্রিত করে আপনারা 1000 টাকার মধ্যেই কিন্তু প্রায় 10টি বইকেই পেয়ে যেতে পারেন যদি ঠিকঠাক ছাড় পান, কারণ অনেকে তো আবার 25% ছাড় দিয়ে দেয়, তো সেইটা আবার পেলে আরও ভালো। তো একটু ডিস্ট্রিবিউটার কে কত দিচ্ছে একটু দেখে নিলেই হয়ে যাবে, কারণ অনেক বই আছে আনন্দের, যারা ডিস্ট্রিবিউটার আছেন 22% 23% ছাড় দিয়ে দেন। তো সেই জায়গা থেকে আমার মনে হয় খুব ভালো বই। কৌশিক সামন্তর মেলাঙ্কলির রাত বলে একটি বই আছে, আমি অরণ্যমনের লিস্ট তৈরি করছি, সেখানেও দেখাবো। ওই বইটিও কিন্তু রিজনেবল প্রাইসেই পেয়ে যাচ্ছেন, এই দামের মধ্যেই পেয়ে যাচ্ছেন। তো আজকের পর্বে যেমন গোয়েন্দা গল্প দেখালাম, চেষ্টা করলাম ভূতের গল্প দেখাতে, মাইথোলজির উপর দেখাতে, সব মিলিয়ে একটা জনরা তৈরি করতে চাইলাম যেখানে প্রত্যেক বিষয়ের ওপরে আপনারা একটা রিজনেবল প্রাইসে বই পেয়ে যাবেন। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে, কারণ সামনে এরকম অনেক রেকমেন্ডেশন ভিডিও আসবে। দেখা হচ্ছে পরের পর্বে, আর অন্যান্য রেকমেন্ডেশনগুলো দেখতে থাকুন। আশা রাখছি ভালো লাগবে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।